ফাঁসি চাই, আমার মাসুম বাচ্চা জানে বদলে জান চাই।
ছোট্ট শেখ রেহানের খু.নের ঘটনায় অভিযুক্ত শেখ রমজান আলীর ফাঁসির দাবিতে মোমবাতি সহ মৌন মিছিল অনুষ্ঠিত হল। সোমবার আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় শেখ রেহানের মা সহ গ্রামবাসীরা এই মিছিলে অংশগ্রহণ করেন। তাদের একটাই দাবি, অবিলম্বে অভিযুক্ত শেখ রমজান আলীকে ফাঁসি দিতে হবে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত থেকে মুথাডাঙ্গার মাদারতলার বাসিন্দা দশ বছর বয়সী রেহান নিখোঁজ থাকার পর শুক্রবার সকালে শেখ রমজান আলীর ভাড়া বাড়ি থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। এরপর অভিযুক্ত শেখ রমজান আলীকে আরামবাগ থানার পুলিশ হাওড়া থেকে গ্রেপ্তার করে। এদিন রেহানের মা রোজিয়া বেগম ও বাবা শেখ রমজান সহ গ্রামবাসীরা অভিযুক্তের ফাঁসির দাবিতে মৌন মিছিল করেন।
তখন আমার বাছুর ইনসাফ চাই, ইনসাফ চাই, মানবনি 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 মানবনি, ফাঁসি চাই, ফাঁসি চাই, মানবনি মানবনি, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি ঠিক জানতে পারিনি, আমার কোনো দুশ্মনই ছিল না, আমার ওর সাথে কোনো শত্রু ছিল না, কোনো দুশ্মনই ছিল না। আমার বাছুর খুব ভালো বাছুর ছিল, মিষ্টি মতন বাছুর ছিল। ওইটা একটা শয়তান আমার বাচ্চাটাকে কবজা করে নিয়েছিল। আমার বাচ্চা বাড়ি যেতে যাচ্ছিল, আমার বাচ্চাটাকে বাড়ি যেতে দিলনি। এটা কি, ও কত ভালো মানুষ হয়েছে, পাবলিকের সাথে খোঁজাখুঁজি করেছে, একবারও বলেনি কি আমি এই ঘটনাটা করেছি। আমার সরকারে বারোটায় লাশটাকে পুলিশরা বার করেছে। আমাকে এর ইনসাফ চাই। হ্যাঁ,
হ্যাঁ, ফাঁসি চাই, আমার ছেলের ফাঁসি চাই। ছেলে যে খুন করেছে তারা ফাঁসি চাই, রমজানের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
না, কিছু আমি জানতে পারি না, না কিছু গন্ডগোল থাকে না।
শেখ রেহানের মা রয়েছে, শোকাহত মা, বাবা রয়েছে, আমরা গ্রামবাসী প্রত্যেকেই রয়েছি। ধর্ম বর্ণ মিলেমিশে আজকে যেভাবে মহিলাদের উপস্থিতি আপনারা দেখেছেন, গোটা মুথাডাঙ্গা বাজার শুধু নয়, আশপাশ থেকে যারাই শুনেছে আজকে মৌন মিছিল রয়েছে অভিযুক্তের ফাঁসির দাবিতে, তারা কিন্তু সবাই আজকে পা মিলিয়েছে। এবং ছোট্ট রিহানের খেলার বন্ধু যারা, তারাও কিন্তু আজকে ঘরে বসে থাকেনি, তারাও প্রত্যেককে হাতে মোমবাতি নিয়ে সবার আগে এসে পৌঁছে গিয়েছে যে আমাদের খেলার বন্ধু শেখ রিহানের জন্য মিছিল হবে। তারা তো এত কিছু বোঝে না কোনটা মৌন মিছিল কোনটা গৌণ মিছিল। তারা হয়তো মিছিলে কথা বলেছে, বিশৃঙ্খলা অনেক হয়েছে, আওয়াজ হয়েছে, কিন্তু ছোট্ট রিহানের জন্য আজকে সবাই এসেছে। তার মা যেমন রয়েছে, তার পরিবার রয়েছে, গোটা এলাকাবাসী আজ শোকাহত। আমরা চাইব অভিযুক্ত যে রমজান রয়েছে, যার বিরুদ্ধে এত অভিযোগ, গ্রামে আরও অনেক অপকর্মের, তার বিরুদ্ধে দশ দিনের যে রিমান্ডে পুলিশ নিয়েছে, যেন সেই ধারাগুলো এমনভাবে সাজানো হয় যেন এই রমজান কখনোই জেলের বাইরে আলো বাতাস যেন দেখতে না পাই, এই রমজান যেন কখনোই জেলের বাইরের কোনো আলো যেন না দেখতে পাই, এই আমরা আশা করব। এবং শেখ রমজানের সর্বোচ্চ শাস্তি ফাঁসি, সেই ফাঁসির দাবিতে আজকের এই আমাদের মৌন মিছিল। আগামী দিনে তার পরিবার, আমরা সবাই মিলে এই দশ দিনের যে রিমান্ড রয়েছে আমরা কিন্তু লাগাতার কর্মসূচি চালিয়ে যাব। এরপরে আমরা যে থানার সামনে যে দশ দিনের রিমান্ডে আছে সেখানে সেখানে আমরা দশ দিনের দশ দিনের রিমান্ডের মধ্যে সেখানে আমরা একটা এ করব, এইভাবে মৌন মিছিল বা মোমবাতি মিছিল থানার সামনে। শেখ সাদ্দাম হোসেন, গ্রামবাসী।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.